নবী বলে, আয়েশা তুমি কোন দিনের কথা আজকে প্রশ্ন করো কেন? আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিস না, আমি নবী কষ্ট পাই রে আয়েশা। আমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কলেরা হয় নাই। হুজুর তাহলে তাহলে তোমার শরীরে এত কালা কালা কেন দাগ? নবী কান্দি বলছে, আয়েশা ইসলামের খাতিরে রে তাইবের জমিনে গিয়েছিল, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে পাগল বলেছে। তাইবের মানুষ আমাকে পাথর মারছে আয়েশা রে, পাথর মারি মারি আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে রে আয়েশা। তাইবের জমিনে পাথরের বাড়ি খাচ্ছিলাম, আমার গা দিয়ে রক্ত, আমার শরীরের কাপড় রক্ত রঙিন হয়ে গেছে রে আয়েশা, আয়েশা রে। মারা আম্মা গো শুনি রাখো মা বোনেরা, নবীজি তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা। নবীজি বাড়ি আসলে আয়েশা সাত থেকে নয় বছর বয়সে বিয়ে হয়েছিল। ও মা বোনেরা, আয়েশা নবীজি বাড়ি আসলে আয়েশা নবীর দিকে তাকায়, নবীর মুখের দিকে তাকায়, নবীর হাতগুলো বোলায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও, আমার হাতগুলো কেন বোলাও? আয়েশা বলছে, ওগো নবী, আপনি যখন বাড়ি আসেন আমি আয়েশা এত খুশি হয়ে যাই, তোমার দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যতবার তোমাকে বোলাই অতবার আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি কালে ভালে বাড়ি এসে কন্ত স্বামীর দিকে তাকায় নাকি, যদিও তাকায় দেখবেন ভাদর মাসি মেঘখান আন্ধার মুকুট, ঠিক না বে ঠিক? ঝড়ি বোঝা পড়ে, ঠিক না বেটা? মা বলে না, হযরতে মা আয়েশা কেমন গুণবতী নারী ছিল। নবীজি বাড়ি আসলেন, আয়েশা নবীজি কি তৎক্ষণাতে খাবার দেয়। আয়েশা আম্মাদনের একটা গুণ ছিল, মা শোনো, নবীজি খানা না খাওয়া পর্যন্ত আয়েশা আগে খানা খাওয়ার চেষ্টা করে নাই। আমার সোনার নবী খাবে রে, তারপরে আমি মা আয়েশা খাবো। মা আয়েশার একটা আরো গুণ ছিল, নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা আগে ঘুমায় নাই। আর বর্তমান যুগের নারী স্বামী নাই খেতে তিন বেলা বিয়ে বউ হয়ে যায়, আর স্বামী নাই ঘুমাতে নাকের গাঙার উঠি যায়। ঠিক আছে ঠিক। এদিক কালে বেলা ডাকান কিরে এক গ্লাস ঠান্ডা পানি দিল, মরবেন না হচ্ছে যে মরার পানি খাও তোর, ঠিক না ঠিক? মা বোনেরা, কেন মা তুমি জান্নাত কেন যাবি না? মা আয়েশা সিদ্দিকা মা কোন বংশের মেয়ে ছিল একটু শুনি না। আজকাল মা বোনেরা, আয়েশা ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফা রাষ্ট্রপতি গভর্নর ছিল তার বাবা। তার বাবার নাম ছিল হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর ছিল প্রথম খলিফাতুল মুসলিমিন। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ের নাম ছিল আয়েশা। আয়েশা ছিল রসুলুল্লাহ তিন নম্বর স্ত্রী। আয়েশা ছিল কোরআনের হাফেজা। আর বর্তমান সমাজের নারী হলো ঝগিড়ির হাফেজা। ঠিক না ঠিক? ঝগড়া করতে করতে স্বামী যদি কালা হয় কালটু গোলাম পর্যন্ত কয়, তোমার তিনা কয়। স্বামী যদি খাটো হয় খাটো বাউনা করি দেখায়, কয় বু তুই কোচ আমার বাউনার কথা। ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, রসুল্লাহ বলছে স্বামী নিন্দা করা যাবে না। তুই মৌলানার বেটি হ, মুক্তির বেটি হ, মহাদ্দেশের বেটি হ, এমএলএর বেটি হ, তুমি বিএসসির বেটি হ, আর্মির বেটি হ, যারই বেটি হ, স্বামী নিন্দা করা যাবে না। ওই স্বামী আল্লাহ ওয়াজাউজুহা, আল্লাহ তোমার নির্বন্ধ রাখিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি বাড়িতে গেছিলেন, আয়েশা খানা দিয়েছিলেন, নবীজির সাথে আয়েশা খাবার ধরছিলেন। নবীজি নাই বলতে আয়েশা রসুলের সঙ্গে খানা খায়। আমার নবী দেখি দেখে মুচকি হাসে, আয়েশা আমাকে অত্যন্ত ভালোবাসে। নবীজির পাতে গোস ছিলেন, আয়েশা আগে সব গোস খাওয়া শেষ, খাওয়া শেষ করে হাড্ডিগুলো রাখি দিয়েছেন। আয়েশা হাড্ডিগুলো রসুল্লাহ চুষি চুষি সব রস খাইতেছে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি যখন দেখে আয়েশা পানি খায়, ওই পানির গ্লাসটা দিয়ে নবীজি ওই দিকে ঠোঁট লাগে পানি মুখ দেয়। আয়েশা টানি ধরছে, ইয়া রসুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ওগো নবী, আমি আয়েশা ওই গ্লাসে যেদিকে ঠোঁট লাগে পানি খেলাম, আপনি রসুল বিশ্ব নবী হয়ে ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খান? ওগো নবী, আমি গোসগুলো খুব খায়া হাড্ডিগুলো ধুয়ে দিলাম, আপনি বিশ্ব নবী হইয়া আমার কামড়া হাড্ডিগুলো আপনি কেন খান? নবী বলছে, আয়েশা রে আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি রসুল খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমি যেদিকে পানি খাবো আয়েশা তুমি যদি ওই দিকে খাও, আয়েশা তুমি যেদিকে খাও আমি নবী ওই দিকে যদি খাই, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ দরবারে সেই পানি সেই রহমত হয়ে যায়। দুনিয়ার বুকে আয়েশা রে, আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী দুইজনে আমার মতন করেই ভাবে খাবে রে আয়েশা, আমি রসুল্লাহ খুশি হয়ে যাব।
আমার বোনেরা কেন বুঝলি না মা, কেন বুঝলি না? খানা খাবার মন চলে মা, স্বামীর সাথে খাওয়া মা, এক লোকমা করে খাওয়া মা, একটা শূন্য জেন্দা হবে। বেগনা পুরুষের সাথে এক লোকমা খানা খাবি না। কয়দিনকে যদি স্বামী ছাড়া কোনো বেগনা পুরুষের সাথে একদিন খানা খাও, ওই দিনকে খানাটা মা তোর জন্য হারান হয়ে যাবে। এই যুবক, একদল পুরুষ আছে মা, কান্ধানি পুরুষ বাবা, বউ যদি কালা হয় কালা বউয়ের সাথে রিলেশন রাখে না, বউ যদি খাটো হয় পছন্দ করে না, ওই বউকে ছাড়িয়া মামা শ্বশুরের বেটি, ফুবে শ্বশুরের বেটি, জেঠু শ্বশুরের বেটি, হায়রে দই সিঁড়ের মাখামাখি, কন্ত বাবা বউয়ের মেমোরি কাম করবে নাকি? এ যুবক মনে রাখি, নিজের বিবি ছাড়া অন্য বেগনা মেয়ের সাথে এক লোকমা যদি তুমি খানা খাও, ওই দিনকে জন্য যুবক তোর জন্য খাস হারাম হয়ে যাবে। এক লোকমা খানা খাওয়া, শ্বশুর বাড়িতে খাওয়া, বউয়ের সাথে খাওয়া, খুশি হবে শ্বশুরি তোমার, খুশি হবে শ্বশুর তোমার, খুশি হবে সম্বন্ধী তোমার, খুশি হবে তোমার শালা। আল্লাহ আমার দুলে ভাই আমার বুবুজনকে এত আদর করে, আল্লাহ আল্লাহ আমি এই দোয়া করি, আমার দুলে ভাই যতদিন বেঁচে থাকবে আমার বুবুটাকে যে এইভাবে আদর করিয়া থাকে। তুমি যদি দেখে শ্বশুরি জামাই নিয়ে খানা খায়, ওই শ্বশুরি দৌড়ি যা নামাজে মশলায় কানবে, আল্লাহ আমি যতদিন চোখ দুটো বেঁচে আছে আল্লাহ আমার জামাই আমার মেয়েকে এত ভালোবাসে, আল্লাহ আমার জামাইয়ের পাতের গোছ বেটির মুখে দেয়, আল্লাহ আমি যতদিন বাঁচি থাকবো আমার বেটির ভালোবাসা এরকম চাই আল্লাহ। ওই শ্বশুর বলবে আল্লাহ আল্লাহ আমার জামাই আমার মেয়েকে আমার বাড়িতে আলো ভালোবাসে, আল্লাহ আমি যতদিন কবরে যাই নাই অতদিন যাতে আমার বেটি জামাই এই ভালোবাসা হয়। এই যুবক, শ্বশুর বাড়ির যদি এক লোক মা বিবির সাথে খানা খাও, কন্ত বাবা শ্বশুর রাগ করবে নাকি? জোরে কান করবে? শাশুড়ি রাগ করবে, শালা রাগ করবে, সম্বন্ধীয় রাগ করবে না, সবাই খুশি হবে, সবাই আনন্দ হয়ে যাবে। বন্ধু মনে রাখেন সোনাস্তানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে চলিয়া গেলেন। নবীজি বাড়িতে যেয়া দেখে সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। হায় রে নবীজি, ওই কাজের মাঝখানে দেখে একটা বিবি কোনো কাজ করবে রাখছে না। আমার নবীজি আস্তে করি মধুর সুর দিয়ে ডাকলেন, আয়েশা আয়েশা রে, কেন হুজুর বাড়ির সব বিবিরা কাজ করতেছে, তুমি আয়েশা কেন বসিয়াছো, কি হলো তোমার? এই বাড়ির দায়িত্ব তো তোর যতটুকু অধিকার, উম্মা হাবিবার অত অধিকার, উম্মা সালমার অধিকার। ও আয়েশা, হযরতে হাফসার অতটুকু অধিকার, তুমি কাজ না করি কেন বসে আছো? হযরতে আয়েশা বলছে, হুজুর আপনি সত্যই কাম ধরছেন, আমি আয়েশার সকাল থেকে কোনো কাজ বাড়ির করি নাই। কেন করলি না বল, কেন করলি না? আয়েশা বলে, হুজুর আজকে আমি জানি নবীজি বাড়ি আসবে, আজকের কাজ আমি নবীজির কাছে খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা রে, আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করতে চাও? আয়েশা আম্মাজান বলে, ওগো নবী, আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়া আমি তোমার গোসল করি দেওয়া কাজটা চাই, আমার মনটা চায় এই হাত দুইটা দিয়া আমি তোমার দেহটা গোসল করে দিতে চাই, আপনার পারমিশন ছাড়া তো আমি দিতে পারি না। আবার নবী বলছে, আয়েশা আমাকে তুমি গোসল করে দিলে খুশি হবা? হয় গো নবী, আমি অত্যন্ত খুশি হয়ে যাব। নবী বলছে, আয়েশা রে, আমাকে যদি গোসল করে দিতে চাও তুমি কি ভালো লাগবে? ওগো নবী ভালো লাগবে। যাও আয়েশা, তোমাকে আমি পারমিশন দিলাম আমাকে গোসল দেওয়ার জন্যে। আয়েশা তৎক্ষণাতে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আল্লাহ আমি নবীজিকে কোনোদিন গোসলের দায়িত্ব পাই নাই, আজকে আমার সোনার নবী আল্লাহ আমাকে গোসলের দায়িত্ব দিয়েছে, আল্লাহ আমার হাত দুইটা দিয়ে আমার সোনার নবীজি শরীরটা গোসল করব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। আয়েশা আল্লাহর কাছে প্রশংসা করে, আল্লাহ আমার আয়েশার মতো ভাগ্যবতী নারী পৃথিবীর জগতে কেউ নাই। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি কালে ভালো যদি কন বোন রে সারাদিন কাদো হাল মারছ, বোন পিঠি মলে গেলে ঘষি দিত, ঘষি দিবে, ঘষা আমার আসিস পিঠি ছাল বাখলা করে থাকে, এমন ঘষান ঘষাইবে তাতে মনে আমার লম্বা আসি যাচ্ছে নখ বেসরা। যদি কালে ভালো যদি কয় বোন রে দে কলটা শাসি দে, কলটা ঝোঁকে দেখ না গাও ধুয়ে নেন, দেখবেন তিন ঠোকাতে স্যাক বলে স্যাক বল ফাটে ফেলাইবে। ঠিক না বে ঠিক? তুই ইচ্ছে নাই ঝোঁকা, তুই জোর করে কেমন ঝোঁকাবো না ধোয়াবো, র মনের গা ধোয়াং, দেখে এক পাকে ঝোঁকায় এক পাকে, এমন ঝোঁক ঝোঁকায় সে একবার ঠাস করে ফাটাই ফেলেন। কে রে কলাম গলুকে মনের গাও ধন, কিসের গাও? মরণের গাও ধন। এই তো বর্তমান যুগের নারী স্বামীকে আশীর্বাদ দেয় মরণের গাও ধোয়া।
মা জান্নাত যেতে চাস মা, আল্লাহ রসুল স্ত্রী হযরতে মা আয়েশা যখন গোসলের দায়িত্ব পেয়েছে, আয়েশা তৎক্ষণাতে দুই মস্ক পানি আনিয়ে জল চকি আনিয়ে রসুলুল্লাহকে চকির উপরে বসিয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা বলে, আল্লাহ আজকে আমি বিশ্ব নবীকে নিজ হাতে কোনোদিন গোসল দিতে পারিনি, আল্লাহ আজকে আমি বিশ্ব নবীকে আমার হাত দুইটে দিয়ে আমি রসুলুল্লাহর গোসলটা দিয়ে দেব। আয়েশা নবীজির গার কাপড়গুলো আস্তে আস্তে খুলতেছে, নবীজির গার কাপড় খুললেন, মশকের পানি নবীজির গায়ে আয়েশা ঢালিয়া দিবে। গার কাপড় খোলার পরে আয়েশা নবীজির গায়ে পানি ঢালে না। নবী বলে, আয়েশা আমার গায়ে পানি ঢালো না কেন? আমার গার কাপড় খুললি পানি ঢালিয়া দাও। আয়েশা আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা রে গার মধ্যে পানি দাও না কেন? আয়েশা বলছে, নবী গো নবী, সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দিয়েছে। ওগো নবী, আমি আয়েশা কোনদিন তোমার খেদমতে ত্রুটি করি নাই। ওগো নবী, আজকে একটা আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তোমার গায়ে আমি পানি দেব, গোসল করিয়ে দেব। নবী, আমার একটা মনের আবেগ প্রশ্ন আছে। নবী বলছে, আয়েশা রে, আমার জীবনে কত প্রশ্ন করেছ, আমি নবী উত্তর দিয়েছি। আজকে গোসলের সময় তুমি কোন প্রশ্ন আমার করতে চাও? আয়েশা আম্মা বলে, নবী গো, আমার প্রশ্ন হলো, ওগো নবী, আপনি যখন শিশু ছিলেন, বাল্য ছিলেন, আপনি যখন ছোট ছিলেন, আপনার কোনো কঠিন রোগ বেমার হয়েছে নাকি? আপনার কোনো কলেরা, কোনো বসন্ত রোগ হয়েছে নাকি? ওগো নবী, তোমার গার মধ্যে এত কালো কালো কেন দাগ দেখা যায়? নবী কথা বলিলেন, নবীর চোখের পানি দিয়ে বুক বেঁধে যায়, নবীর চোখের পানি দিয়ে দাঁড়িয়ে পরি ভিজে যায়, নবী উত্তর দেয় না। আয়েশা বলো, গো নবী, আপনি উত্তর না দিয়ে কেন কান্দেন? আমি তোমাকে অন্য প্রশ্ন করি নাই। ওগো নবী, আমি এত সুন্দর প্রশ্ন করলাম, তোমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? ওগো নবী, উত্তর না দিয়ে কান্দেন কেন? আমার নবী চোখের পানি বন্ধ না হয়। আমার নবী বলে, আয়েশা, তুমি কোন দিনের কথা আজকে প্রশ্ন করো কেন? আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিস না।
আমি নবী কষ্ট পাই রে আয়েশা, আমার ছোটকালে কোনো রোগ, কোনো বসন্ত কলেরা হয় নাই। হুজুর তাহলে তাহলে তোমার শরীরে এত কালা কালা কেন দাগ? নবী কান্দি বলছে, আয়েশা, ইসলামের খাতিরে রে তাইবের জমিনে গিয়েছিল, তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে পাগল বলেছে। তাইবের মানুষ আমাকে পাথর মারছে আয়েশা রে, পাথর মারি মারি আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে রে আয়েশা। তাইবের জমিনে পাথরের বাড়ি খাচ্ছিলাম, আমার গা দিয়ে রক্ত, আমার শরীরের কাপড় রক্ত রঙিন হয়ে গেছে রে আয়েশা। আয়েশা রে, আমি তাইবের জমিনের আয়েশা পাথরের বাড়ি খেয়ে পটুলি পড়ে গেছি, উঠতে পারি নাই, উঠলে দাঁড়াইতে পারি না। আয়েশা রে, তাইবের জমিনের পাথরের বাড়িতে আমার শরীরে রক্ত দিয়ে আমার পায়ের জুতেগুলা কলকল শব্দ হয়েছে রে আয়েশা। আয়েশা, সেই দিনের কথা মনে করে দিস না। মা আয়েশা কান্দে কান্দে বলছে, নবী গো, জীবনে এত কষ্ট করলেন, আল্লাহ কি তোমার সাহায্য করলো না? নবী বলছে, আয়েশা রে, তখনই জিবরাইল আসি হাজির হয়েছিল, লাব্বাইক রাসূলুল্লাহ। ওগো নবী, কানবেন না, তাইবের জমিনে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি জিবরাইল। ওগো নবী, তাইবের মানুষ উপরে আল্লাহ নারাজ। ও নবী, আপনি বলুন, আপনার জবান দিয়ে বলুন, তাইবের জমিন যদি ধ্বংস করা লাগে আমি জিবরাইল করে দেব। ও নবী বলুন, তাইবের জমিন উলট পালট করলে আমি জিবরাইল করে দেব গো, আপনার পারমিশন ছাড়া করতে পারি না, আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। আয়েশা রে, সেদিন আমি জিবরাইল কি বুঝাইছিলাম, জিবরাইল ফিরে যা রে জিবরাইল, ফিরে যা। তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের মানুষ আমাকে পাগল বলতে পারে রে জিবরাইল, আমি নবী অভিশাপ দেব না। জিবরাইল যা, ফিরে যা, আমি নবী একদিন মারা যাব, দুনিয়াতে থাকবো না। আমি নবী মরার পরে এই তাইবের বংশ থেকে একদিন হলো আমাকে নবী করি বলি। আব্বারা রে, আমার একজন ভাই সাহেব হজে গেছিল, আমার বোনটা বলছিল ভাই তাইবের মানুষের সাথে দেখা হয়। ভাই সাহেব তাবলিগি লোক ছিল, তাইবের বয়ানটা যখন শুনলেন তাইবাসীর কান্দন দেখি আমি পাগল হয়ে গেলাম। পৃথিবী যতদিন ধ্বংস হয় নাই তাইবের ইতিহাস তো ধ্বংস হবে না। এখনো তাইবের মানুষ কান্দে রে, নবীর কবরের পাশে যাও করি কান্দে। এই নবী আমার সুপারিশ করিবি কি না? এই তাইবের জমিনে নবী দিয়া তো কষ্ট পেয়েছ। ও বন্ধুরে, ও বন্ধুরা, নবীর ভালোবাসা যদি থাকে, আব্বারা নবীর প্রেম যদি থাকে, নবীজির দশটা ডাইনি সুন্নত আছে বাপ। আব্বারে এই দশটা ডাইনি সুন্নত ভুলবো না, যেরকম সুবহানাল্লাহ। আব্বারে নাবির উপর থেকে পাঁচটা, নাবির নিচে থেকে পাঁচটা, এই দশটা ডাইনি সুন্নত যদি তুমি মুসলমান হইয়া আমল করতে পারো, আল্লাহ নবী বলছে কাল কিয়ামতের দিন ওই গুনাহগার উম্মতকে ছাড়ে আমার নবী জান্নাতে আগে যাবে না। আব্বাজান মনে রাখেন, সে নবীর ভালোবাসা আজকে আমার অন্তরে আছে না নাই? কার কার আছে হাত তুলি দেখাই। নবীর জীবনের ভালোবাসা আমার কাছে আছে না নাই? কার কার আছে বলে হাত তোলেন। সব আছে, কার কার আছে সবার হাত তোলেন। তকবীর লাগান, নাই তাকবীর, নাই তাকবীর। রাসূলুল্লাহর কাছে আব্দুল বিন মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহ নামাজের ইবাদতের পরে আরো কোনো আমল আছে? নবীজি বলল, কুলতু সুম্মায়ু, আছে, আরো আমল আছে কি? কালা বিররুল ওয়ালিদাইনা। নবী বলল, নামাজের পরে তোর মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা। যেরকম সুবহানাল্লাহ।
নবী প্রশ্ন করেছে, কুলতু সুম্মা আয়ু, নবী গো আল্লাহর নামাজের পরে আর কোন আমলটা বড়? রসুল বলল কালা বিদ্রুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা, কথা বলাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। আল্লাহ কোরআনে বলে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের পর আল্লাহ বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। নাইনটি পার্সেন্ট বিবির জ্বালায়, নাইনটি পার্সেন্ট মহিলার জ্বালায়, এই যুগের নারীরা জ্বালায় ছেলেরা আজকে মা বাবা ছাড়া হয়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? যেই ছেলে বাপ ছাড়া বোঝে নাই, যেই ছেলে মা না বলি বাজার যায় নাই, আজকে সেই ছেলে মার চেহারাও দেখতে পারে না, বাবার চেহারাও দেখতে পারে না। কেন পারে না? ওই নারীটার জন্য আজকে ওই বিবিটা হাতের কবজার মধ্যে রাখিয়ে দিয়েছে। মার সাথে কথা বললো বিপদ, বাবার সাথে কথা বললো বিপদ, ছোট ভাইয়ের সাথে কথা বললো বিপদ, বোন যদি কলেজে যায় বিশটা টাকা দেয় তাও বিপদ। যেরকম ঠিক না বেঠিক?